আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে যে আজকে আমাদের একটি ক্লায়েন্টের চিঠি এসেছে। সেটি হচ্ছে আপনার টাইম স্কোয়ার থেকে। টাইম স্কোয়ার কোম্পানিকে হয়তো আপনারা চিনেন। এটি হচ্ছে যে আপনার রেস্টুরেন্ট যাদের আছেন তারা আর কি টাইম স্কোয়ার কোম্পানিকে চেনার কথা। তো চিঠিতে বলা হয়েছে যে আপনার আপনি আপনার রেস্টুরেন্টের যে ছবিগুলো ব্যবহার করেছেন সেটি টাইম স্কোয়ার থেকে নেয়া। হুম তার মানে আপনি বড় কোম্পানির কোনো ছবি আপনি ইন্টারনেটের বড় কোম্পানির কাছ থেকে আপনি নিতে পারবেন না, এক্ষেত্রে তারা লিগেল অ্যাকশনে যেতে পারে আর কি। তো আমাদের ক্লায়েন্টের আর কি সেই চিঠিটি এসেছে। তো যে প্রবলেমটা হয়েছে আর কি, আপনি নেট থেকে তো আমরাই মূলত ছবিগুলো দিই আমাদের। তো আমাদের ক্লায়েন্ট যখন বলে আমার এই ছবিটি দিন, এটি আমার পছন্দ হয়েছে, তো ওইভাবে আমরা দিই আর কি। কিন্তু আমরাও বলি যে যাতে আপনার এই বড় কোম্পানির ছবি না নেওয়ার জন্য আর কি। তো তখন কি হয়, বড় কোম্পানি যারা আছেন তারা আপনার লিগেল অ্যাকশনে চলে যায়। সো এক্ষেত্রে আমাদের ক্লায়েন্টের চিঠিটি এসেছে। তো যখনই আপনার চিঠি আসবে সাথে সাথে আপনার যে স্টেপগুলো নিতে হবে, আপনি যদি সেই স্টেপগুলো নেন তাহলে খুব একটা সমস্যা নেই। হুম তাদের রকমন্দ করে চিঠি পাঠাতে হবে যে হ্যাঁ আমি যে এটা করেছি, আমার কোন অংশটা আমি এটা করেছি আমাকে জানান। তো এইভাবে তাদের সাথে চিঠি দুই পক্ষের আর কি বিনিময় করা হয় আর কি। তো আমরা এই কাজগুলো করে থাকি। প্রথমে আমাদের যারা আসেন তাদের আমরা বলি যে আপনি চাইলেও সব ছবি নিতে পারবেন না। আর এটা আশা করি যদি আমরা পাশে থাকি খুব একটা বড় সমস্যা নয়। এটা তাদের আবার আমরা মেল পাঠাচ্ছি, চিঠি পাঠাচ্ছি যে আমাদের কোন ছবিটাতে আপনার মনে হয়েছে যে আপনার সেই ছবিতে প্রবলেম আছে, তো তারা আবার সেগুলো রিপ্লাই দিবে। তো আমরা যদি ধীরে ধীরে স্টেপভাবে কাজ করি খুব একটা সমস্যা নেই, খুব একটা সমস্যা নেই। কিন্তু যদি আপনি চিঠির কোনো উত্তর না দেন, এখানে বলা হয়েছে আট থেকে পনেরো দিনের মধ্যে আপনার এই চিঠির উত্তর দিতে হবে আর কি। তো তখন তারা লিগেল অ্যাকশনে চলে যাবে আর কি, বা আইনিভাবে যাবে। এমনও হতে পারে যে তাদের লয়ার আপনার সাথে যোগাযোগ করবে যে হ্যাঁ আপনি এই কাজটি কেন করেছেন। তো এটি জাস্ট একটি বিজনেস বিষয়ক সতর্কতা। আমরা মাঝে মাঝেই বলি যে আসলে মেনু ডিজাইন করা বা টাইপ করাই সবকিছু না, এখানে আপনার ফ্রান্স গভর্নমেন্টের নিয়ম মেনে চলতে হবে আর কি। সেই সাথে আপনার টেকনিক ইউজ করতে হবে। আপনি কম কম রেটে খাবার কিনলে যে অনেক কমই বিক্রি করতে হবে সেরকমও নয়। আবার যদি আপনি ফ্রান্সের নিয়মকে রেসপেক্ট না করেন তাহলে দেখা যাবে যে আপনি আইনি বিষয়ে যে যত দৌড়াদৌড়ি আছে সেটা করতে করতে আপনার রেস্টুরেন্টের সময় দিতে পারবেন না, আপনার বিজনেসের সময় দিতে পারবেন না। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যে সকল ভাইরা, হ্যাঁ সেই সাথে যে সকল ভাইরা নতুন আমাদের ক্লায়েন্ট নয় কিন্তু আপনারা এরকম চিঠি পেয়েছেন যে আপনারা ইন্টারনেট থেকে অন্য কোনো বড় কোম্পানির ছবি নিতে পারবেন না, তো তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।